সুন্দরও বা কোথায়? বৃন্দাবনেশ্বরী বলেন, হ্যাঁ, আমার কান্তকে পেতে চাও তোমরা? বলছে হ্যাঁ পেতে চাই। আগে আমার কাছে আসতে হবে, তবেই আমার কান্তকে পাবে, আমার শ্যামসুন্দরকে পাবে। আমার কাছে না আসলে শ্যামসুন্দরকে পাবে না। মঞ্জুরিগণ গোবিন্দকে ভালোবাসেন কেন? কেন ভালোবাসেন গোবিন্দকে? গোবিন্দকে তো অবহেলা করেন না, ভালোবাসেন। কেন ভালোবাসেন? যে তিনি আমাদের বৃন্দাবনেশ্বরীর প্রিয়, প্রিয়তম কান্ত। ওই জন্যে আমরা সেই গোবিন্দের সঙ্গে, বৃন্দাবনেশ্বরীর সঙ্গে গোবিন্দকে ভালোবাসি। ওই জন্য সব জায়গাতে বৃন্দাবনেশ্বরী আগে, তারপরে গোবিন্দ। বৃন্দাবনেশ্বরী ডাকলেই গোবিন্দকে পাওয়া যাবে। মনের মধ্যে এইটাই তো অভিমান যে আমরা রাধা কিঙ্করি, আমরা রাধা কিঙ্করি। আর রাধা কিঙ্করি গণের কতটা ক্ষমতা, কতটা বল, কতটা বল।